হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয়, স্মার্ট হতে চান? জেনে নিন 10টি সহজ উপায়। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। বন্ধুরা, প্রথমেই আসি স্মার্টনেস কি। স্মার্টনেস হলো বুদ্ধিমত্তা এবং শরীরী ভাষার সমন্বয়ে অন্যদের দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা। স্মার্ট মানুষ যে কোনো পরিস্থিতিতে খুব সহজেই অন্য মানুষদের মাঝে নিজের কথা বা আইডিয়াকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারে। মুখের ভাষায় বললে আমরা যাকে বলি পটিয়ে ফেলা বা কনভিন্স করার ক্ষমতা। স্মার্ট মানুষদের মধ্যে সবথেকে বড় গুণ হচ্ছে যে কোনো বিষয় সম্পর্কে তাদের সাধারণ ধারণা থাকে, যা অন্যদের চোখে তাকে তুখোড় বুদ্ধিমান বলে মনে করায়। এবার আসি স্মার্টনেস কেন প্রয়োজন। বন্ধু, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে পুনরায় বিছানায় যাওয়ার আগে পর্যন্ত 24 ঘন্টা সময়ের সার্কেলে কত শত মানুষের সাথে উঠাবসা করছেন একবার ভেবে দেখেছেন? আপনাকে প্রতিদিন প্রয়োজনে অপ্রয়োজনে শত শত মানুষের সাথে চলতে হচ্ছে, বিনিময় করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই কাজের ক্ষেত্রে বিভিন্ন সময়ে মানুষকে সামলানোর জন্য দক্ষতার প্রয়োজন হয়ে পড়ে। আপনি যত বেশি মানুষকে কনভিন্স করতে পারবেন, ততই কাজের গতি আপনার স্মুথ হবে। আপনি সহজেই সাফল্যের পথ দেখা পাবেন। ১. কোনো কিছু জানতে উৎসাহী থাকুন। সবসময় উৎসুক থাকুন। একজন উৎসাহী মানুষ যে কোনো কিছু খুব সহজেই শিখে ফেলতে পারে। এমন একটি দারুণ গুণকে নিজের ভেতরে ধারণ করার চেষ্টা করুন। আপনি যখনই এই চর্চাটা শুরু করে দেবেন, কিছুদিন বাদেই নিজেই টের পাবেন যে আপনার মস্তিষ্কে আগের চেয়ে দারুণ সক্রিয়ভাবে কাজ করছে, আর আপনি প্রতিদিনই নিজেকে অনেক বেশি স্মার্ট করে তুলছেন। ২. নতুন কিছু শিখতে সবসময় প্রস্তুত থাকুন। শেখার ক্ষেত্রে কোথাও না শব্দটি বলবেন না। আপনি নিজেও জানেন না আজকে যেটা শিখেছেন সেটা কখন, কিভাবে, কোন পরিস্থিতিতে আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি সময় এসে কাজে লেগে যাচ্ছে। তাই বলছি, সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকুন আর সুযোগ পেলেই শিখে ফেলুন। ৩. প্রতিদিন সংবাদপত্র পড়ুন। সারা পৃথিবীর কোথায় কী ঘটছে তার সম্পর্কে প্রচুর তথ্য জানতে পারবেন নিয়মিত সংবাদপত্র পড়ার অভ্যাস তৈরি করার মাধ্যমে, যা আপনাকে তথ্যগত দিক থেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। আপনি যখন এত কিছু নিয়ে জানবেন, তখন আপনি অকল্পনীয়ভাবেই নিজে নিজেই স্মার্ট হয়ে উঠেছেন।
4, ভালো ভালো বই পড়ুন। বই পড়া আপনার সৃজনশীলতাকে প্রখর করে তুলবে আর আপনার ভেতরে সংকীর্ণ চিন্তা ও সীমাবদ্ধতাকে দূর করে দেবে। তাই বেশি বেশি বই পড়ার অভ্যাস তৈরি করুন। চেষ্টা করুন ভালো ভালো বই টানা শেষ করে যেতে। এটা আপনাকে শুধু স্মার্টই করবে না, আপনার জীবনের নানাভাবে অবদান রাখতে পারে আপনার এই বই পড়ার অভ্যাস। 5, নতুন নতুন আইডিয়া বের করুন। একটি ব্যাপারে সবাই একমত যে নতুন নতুন আইডিয়া যেসব মানুষ তৈরি করতে পারে তারা তুলনামূলকভাবেই অন্যদের চেয়ে বেশি স্মার্ট হয়। স্মার্ট হতে হলে শেখার জন্য আপনার মনের দরজা সবসময় খোলা রাখতে হবে। চারপাশ থেকে গ্রহণ করুন, শিখুন, যেটা আপনাকে স্মার্ট করে তুলবে। 6, স্মার্ট লোকজনদের সাথে চলুন। স্মার্ট মানুষজনের সাথে মিশুন, আড্ডা দিন, তাদের কাছে অনেক কিছু শিখতে পারবেন আপনি। নতুন নতুন আইডিয়া সহ আপনি অনেক অজানা বিষয়ে জানতে ও শিখতে পারবেন তাদের কাছ থেকে। তাই স্মার্ট লোকজনদের সাথে এখন থেকেই খাতির জমানোর চেষ্টা শুরু করে দিন, যেটা আপনার স্মার্ট হওয়ার পক্ষে খুব কাজে দেবে। 7, মনকে উজ্জীবিত রাখুন। আপনি যদি ধারাবাহিকভাবেই নিজের মনকে উজ্জীবিত রেখে যেতে পারেন তাহলে আপনার মন সক্রিয় থাকবে এবং আগের চেয়ে অনেক ভালো অবস্থায় কাজ করবে। মনকে সতেজ রাখুন, দেখুন কি দারুণভাবে না আপনার কাজ এগিয়ে যাচ্ছে। আপনি নিজেই বুঝবেন কি ম্যাজিকের মতো দিনে দিনে অনেক বেশি স্মার্ট হয়ে উঠেছেন আপনি। 8, আইডিয়াগুলোকে সবসময় লিখে রাখুন। আপনার মাথায় যে আইডিয়াই আসুক না কেন সেটা তাৎক্ষণিকভাবেই লিখে রাখুন। সবসময় সাথে একটি ছোট নোট বই রাখতে পারেন। তবে আজকাল স্মার্টফোনে দারুণ কিছু অ্যাপস আছে। গুগল প্লে স্টোর থেকে আপনার স্মার্টফোনে এমন কিছু অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন। 9, যা জানেন তা অন্যদের সাথে শেয়ার করুন। আপনি যা শিখেছেন, আপনি যেটা জানেন সেটা অন্যান্যদের সাথে শেয়ার করুন। এর ফলে আপনি আপনার আইডিয়া সম্পর্কে তাদের মতামত, তাদের দৃষ্টিভঙ্গি জানতে পারবেন। একই সাথে অন্যদের সাথে শেয়ার করার মাধ্যমে আপনার আইডিয়ার একেবারে স্বচ্ছ একটি ছবি আপনা আপনিই তৈরি হয়ে যাবে আপনার মস্তিষ্কে। 10, অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন। এমন কিছু মানুষ আছে যার ছোট একটু অনুপ্রেরণার কথা আপনাকে দিতে পারে নতুন এক আত্মবিশ্বাস। আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন আপনার জীবনে ছোট বড় যা কিছু অর্জন আছে তার পেছনে ছায়ার মতো করে আড়ালে লুকিয়ে আছে কিছু মানুষের অনুপ্রেরণা। যদি একান্তই ভাবেন আপনার পাশে এমন কোনো মানুষ নেই যে আপনাকে উৎসাহ দিতে পারে, যে আপনাকে বুঝতে পারে, তাহলে আপনার জন্য সবচেয়ে বড় মাধ্যম হতে পারে অনুপ্রেরণামূলক ভিডিও দেখা। আজকাল অনলাইনে প্রচুর ভিডিও আছে যেখান থেকে আপনি নিজেই নিজেকে নতুনভাবে নতুন দৃষ্টিকোণে দেখার সুযোগ পাবেন।
টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।